হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা mini mini চা নাস্তা খাবো। গাইস, আপনাদেরকে বিশ্বের সব থেকে ছোট বার্গার দেখাবো। এই যে সেই সে ছোট বার্গার, আপনারা কি দেখে বিশ্বাস করতে পারছেন? এত mini, এত কিউট একটা বার্গার। এটা হলো সেই বিশ্বের ছোট বার্গার, আপনারা দেখে অবাকই হয়ে যাবেন। এখন আমরা এটাকে আনবক্সিং করব। এটা প্যাকেটটাকে খুলতে হবে। এই যে খুলে ফেললাম প্যাকেটটাকে। ওয়াও, কত কিউট এটা, আর কত ছোট। এখন আমরা খুলবো সব থেকে ছোট বার্গার, পৃথিবীর সব থেকে ছোট বার্গার। এখন আমরা এই প্লেটের মধ্যে রাখবো এটা। এই mini বার্গারটা আমি আর আমার বন্ধু পনি মিলে খাবো। ইয়ে কি মজা, বার্গার খাবো। আচ্ছা চলো খাই আমরা। কি মজা, তুমি খাবে? হ্যাঁ খাবো। না তুমি খাও। উম মজা মজা মজা, আরো খাবো। না একটু খাও। উম দেখেন mini বার্গারটা খেতে অনেক মজা,
খেতে টক মিষ্টি, অনেকটা চকলেটের মতো।
এখন দেখেন কি সুন্দর এটা দেখতে। এটা টক মিষ্টি চকলেটের ফ্লেভারের মতন। এখন আমরা খুলে খুলে দেখবো কি কি দিয়ে রাখছে ভিতরে। ওয়াও, এটা হলো একটা পাতা, এটা হলো শসা, এটা হলো টমেটো, এটা হলো চিকেন, এটা হলো রুটি, এই যে আরেকটা রুটি। হম মজার। হম বলি তুমি আরো খাবে? হি হি খাবো, অনেক মজা, আরো খাবো, আমি পুরোটা খেয়ে ফেলবো। না পুরোটা খেতে হয় না, মানুষকে ভাগ করে খেতে হয়। আচ্ছা ঠিক আছে, মানুষকে নিয়ে ভাগ করে খাবো। আচ্ছা নাও, তোমাকে একটু দিলাম। নুম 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 নুম। ও উম মজা। গাইস, আমাদের বার্গার খাওয়া শেষ। এখন আমরা চা নাস্তা খাবো। আমার mini একটা ছোট একটা চা কেটলি, এটার ভিতরে চা আছে। mini একটা কেটলি অনেক কিউট এটা দেখতে। আর আমার mini একটা পট আছে দুধের, এটার মধ্যে দুধ আছে সত্যিকার। আর এটার মধ্যে mini একটা চিনির পট, এই যে চিনি। এখন আমরা চা বানাবো আর খাবো। এই যে আমার mini একটা কাপ আর প্লেট, এইগুলোর মধ্যে আমি সবগুলা দিয়ে আমি চাটা বানাবো। মানে তুমি কি চা খাবে? হ্যাঁ খাবো আমি চা। আচ্ছা চলো আমরা বানাই চা। প্রথমে আমরা চা দিব। চা চা চা
ঢাকনাটা দূর, ঢাকনাটা দূর, ঢাকনাটা দূর।
চাটা দিয়েছি। এখন আমরা চিনিটা দিব। চিনি চিনি চিনিটার ঢাকনাটা আমি খুলে নিলাম। এখন আমরা চামচ দিয়ে, আমার দেখো একটা mini একটা চামচ আছে, এখন আমরা চিনি দিব। এক চামচ চিনি, দুই চামচ চিনি দিয়ে দিলাম আমরা চিনি। আর এখন আমরা দুধ দিব। দুধ দিয়ে দিছি। এখন আমরা চামচ দিয়ে লাড়া দিব। উম আমার চাটা বানানো শেষ। এখন আমি টেস্ট করে দেখবো। উম আমার চা তো অনেক মজা হয়েছে। বনি তুমি ওইটা খাও। আচ্ছা ঠিক আছে। উম মজা, অনেক মজা। হ্যাঁ অনেক মজা। আরেকটু খাই। আহ কি মজা। তুমিও খাও। আচ্ছা। আহ পনি, আমরা তো না চা নাস্তা বার্গার খেয়ে। পনি, তোমার আজকে চা নাস্তা কিরকম লেগেছে? অনেক ভালো, অনেক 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 ভালো। চলো এখন আমরা একটু ড্রয়িং করি। ড্রয়িং করলে ভালো লাগবে। আচ্ছা ঠিক আছে, অনেক ভালো লাগবে। আমিও কিন্তু ড্রয়িং করবো। আচ্ছা ঠিক আছে, ড্রয়িং করবা। আমি আগে ড্রয়িং করবো না, আমি আগে ড্রয়িং করব। আমি আগে ড্রয়িং করব। আচ্ছা তুমি আগে ড্রয়িং করো। আচ্ছা চলো, আমার একটা mini একটা খাতা আর mini একটা পেন্সিল। এই দেখো mini খাতা, mini পেন্সিল। ওয়াও, এটা দেখে আমার ছবিও দিয়েছে। হ্যাঁ, কোনটা তুমি? আমি তো এইটা।
ও তুমি এটা, তোমার খাতাতে তোমার ছবি দিয়ে আছে। এখন চলো আমরা ড্রয়িং করি। ওকে, আমরা এই পেজটারে ড্রয়িং করব। আচ্ছা দেখো আমার ছোট্ট একটা কলম, mini কলম। এখন আমি একটা ফুল আঁকবো। ফুল ফুল। তুমি এখন ড্রয়িং করবে। আচ্ছা ঠিক আছে, আমাকে দাও কলম। ও নো পনি, তুমি তো ভুল করেছো, এখন তো ইরেজার দিয়ে মুছতে হবে। ও আচ্ছা, আমি কোথায় ভুল করেছি? তুমি তো এই যে ঘিটিমিটি করে আঁকছো, ঘিটিমিটি করে তো আঁকতে হবে না। প্রথমটাই তো সুন্দর ছিল ফুলটা, আবার ঘিচিমিচি আঁকতে গেল কেন? মুছতে ইরেজার লাগবে। আমি মুছতে পারবো না, তুমি মুছবে। আচ্ছা ঠিক আছে, আমি মুছবো। এই যে ইরেজার, কত কালারই ইরেজার, এখন আমরা মুছবো। আরে মুছছে না কেন? আরে এটা তো চকলেট। এ এটা চকলেট, আমিও খাবো, আমিও খাবো। আচ্ছা তুমি আগে খাবো, এলা আমি খাই। উম মজা, আহ কি মজা। গাইস এটা তো চকলেট। এই দেখো কত কালারের, এটা টেস্টটা অরেঞ্জের মতন, অরেঞ্জ কালারের অরেঞ্জের মতন। আরো অনেক কালারের আছে, আমিও খাবো। আচ্ছা নাও খাও। হ্যাঁ মজা, কি মজা, ইয়ে মজা। গাইস আমার mini mini খেলনা আর আমার পনি আর আমার mini mini খাতা দেখতে কিরকম হয়েছে আমার কমেন্ট বক্সে জানাবে। আর আমার চ্যানেল, আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই কিন্তু একটা লাইক একটা শেয়ার করে দিবেন। আজকের জন্য বাই বাই।